আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম সবাইকে আজকের বায়োলজি ক্লাসে। আমার প্রিয় HSC স্টুডেন্টরা, তোমরা যারা HSC student আছো, তোমরা জানো যে আমাদের জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের যে প্রথম অধ্যায়ের যে টপিকসটা আছে প্রাণীর বিভিন্নতা এবং শ্রেণীবিন্যাস, তো এখানে খেয়াল করবা যে আমাদের 9টা পর্বের বিস্তারিত আলোচনা করা আছে। তো এই পর্বের একদম শেষের দিকে দেখবা যে এখানে কিছু লার্ভা দশা সম্পর্কে কথা বলা আছে, কিন্তু ওইখানে বিস্তারিত আলোচনা করা নাই। তো আজকে আমি তোমাদের এই লার্ভা দশাগুলো নিয়ে ক্লাস নিতে যাচ্ছি। তো আমরা একের পর এক পর্যায়ক্রমে ভিডিওর মাধ্যমে আমরা এই লার্ভা দশা সম্পর্কে তোমাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। এরই ধারাবাহিকতায় আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের পরিফেরা পর্বের যে লার্ভা দশাটা আছে, প্রথম যে লার্ভা দশা অ্যাম্ফিব্লাস্টুলা লার্ভা দশা, তো সেই অ্যাম্ফিব্লাস্টুলা লার্ভা দশা সম্পর্কে তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। চলো শুরু করা যাক। তো দেখো আমরা এখানে লিখে রাখছি অ্যাম্ফিব্লাস্টুলা লার্ভা দশা। তো প্রথমে তোমাদের যে বিষয়টা জানতে হবে যে অ্যাম্ফিব্লাস্টুলা লার্ভা দশাটা আসলে কি। তাহলে অ্যাম্ফিব্লাস্টুলা লার্ভা দশাটা হচ্ছে, আমার সাথে একটু লিখে ফেলো তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো লেখো যে অ্যাম্ফিব্লাস্টুলা লার্ভা দশাটা হচ্ছে একটা বিশেষ ধরনের লার্ভা। তো দেখো বলা হচ্ছে ক্যালকারিয়াস স্পঞ্জ, ঠিক আছে। তাহলে দেখো অ্যাম্ফিব্লাস্টুলা লার্ভা দশাটা হচ্ছে ক্যালকেরিয়াস স্পঞ্জের একটি লার্ভা, ঠিক আছে। তাহলে অ্যাম্ফিব্লাস্টুলা লার্ভাটা কিসের লার্ভা? এটা হচ্ছে ক্যালকেরিয়াস স্পঞ্জের একটা লার্ভা যা যৌন জননের মাধ্যমে সৃষ্টি হয়, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের যে ক্যালকারিয়া স্পঞ্জ আছে, এটা হচ্ছে ক্যালকেরিয়া স্পঞ্জের একটা লার্ভা যা যৌন জননের মাধ্যমে তৈরি হবে এবং পরবর্তীতে এটি সম্পূর্ণ প্রাণীতে রূপান্তরিত হবে। ওকে, তাহলে আমরা প্রথমে একটু প্রাথমিক পরিচয় পাইলাম, সেটা হচ্ছে যে এটা হচ্ছে ক্যালকারিয়া স্পঞ্জের একটি লার্ভা যা যৌন জননের মাধ্যমে সৃষ্টি হয়। তাহলে এইটা মাথায় রাখবা, এটা কিন্তু যৌন জননের মাধ্যমে সৃষ্টি হচ্ছে এবং পরবর্তীতে এটা কি হবে, সম্পূর্ণ পানিতে রূপান্তরিত হবে। তাহলে এই লার্ভাটা কিভাবে সৃষ্টি হয়? তাহলে যেহেতু দেখো এখানে যৌন জননের কথা বলা আছে, তার মানে আমরা এখানে কি পাবো, শুক্রাণু এবং ডিম্বাণু পাবো। তো দেখো এটা হচ্ছে একটা শুক্রাণু, এর সাথে একটা ডিম্বাণু যুক্ত হবে। তাহলে শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনের ফলে, শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনের ফলে দেখবে এরকম একটা কোষ তৈরি হয়, যে কোষকে তোমরা বলো জাইগোট। ঠিক আছে, তাহলে লার্ভাটা কিভাবে উৎপন্ন হচ্ছে দেখো, তাহলে প্রথমে শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হচ্ছে, শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হওয়ার পরে কি তৈরি হবে, একটা জাইগোট তৈরি হবে। ঠিক আছে, এরপরে দেখো এই যে জাইগোট, এই জাইগোটটা বিভাজিত হবে। তাহলে এই জাইগোটটা বিভাজিত হবে, তাহলে দেখো এখান থেকে আমরা কি পাবো, এখান থেকে আমরা এরকম অসংখ্য কোষ পাবো। তাহলে জাইগোটের বিভাজন হচ্ছে, অর্থাৎ ক্লিভেজ হচ্ছে। কি হচ্ছে এখানে, ক্লিভেজ হচ্ছে। ঠিক আছে, কি হচ্ছে এখানে, ক্লিভেজ হচ্ছে। তাহলে ক্লিভেজের মাধ্যমে এখানে দেখো অসংখ্য কোষ সৃষ্টি হবে। তাহলে দেখবা বলা হচ্ছে যে এইখানে দুই ধরনের কোষ থাকবে। এখানে যে কোষগুলো উৎপন্ন হচ্ছে এই কোষগুলোকে বলা হচ্ছে মরুলা। তো এখানে দুই ধরনের কোষ থাকবে। তাহলে কোষগুলো কিরকম, কিছু কোষ থাকবে, এখান থেকে আমরা কিছু কোষ পাবো যে কোষগুলোর আকার হচ্ছে এরকম হবে, এবং কিছু কোষ আছে যাদের আকার হচ্ছে একটু বড় হবে। দেখো এখানে দুই ধরনের কোষ থাকবে, কিছু কোষ আছে যাদের আকৃতি ছোট এবং কিছু কোষ আছে যাদের আকৃতি বড়। তাহলে যে কোষগুলো আকারে ছোট এই কোষগুলোকে বলা হবে হচ্ছে মাইক্রোমিয়ার, এবং যে কোষগুলো আকারে বড় এই কোষগুলোকে বলা হচ্ছে ম্যাক্রোমিয়ার। ঠিক আছে, তাহলে দেখো আমাদের যে জাইগোট কোষ, এই জাইগোট কোষের কি হচ্ছে, ক্লিভেজ হচ্ছে। তো জাইগোট কোষের ক্লিভেজের কারণে আমরা এখানে অসংখ্য কোষ পাচ্ছি, যে কোষগুলোকে বলা হচ্ছে মরুলা।
তো এখানে দুই ধরনের কোষের কথা উল্লেখ করা আছে। কিছু কোষ আছে যেগুলো আকারে ছোট এবং কিছু কোষ আছে আকারে বড়। তাহলে যে কোষগুলো আকারে ছোট এই কোষগুলোকে বলা হচ্ছে মাইক্রোমিয়ার। কি বলা হচ্ছে দেখো, মাইক্রোমিয়ার। তো আমাদের মাইক্রোমিয়ার সম্পর্কে জানতে হবে যে মাইক্রোমিয়ার কোষগুলো কেমন, এর আকৃতি কেমন, এর বৈশিষ্ট্য কেমন, এর কাজ কি, এই সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে। তো দেখো আমি এখানে লিখতেছি, আমাদের প্রথমে যেটা আছে সেটা হচ্ছে কি মাইক্রোমিয়ার। তো দেখো এখানে যে কোষগুলো আছে মাইক্রোমিয়ার, তো এই মাইক্রোমিয়ার কোষগুলো হবে হচ্ছে ফ্লাজেলা যুক্ত। তো মাইক্রোমিয়ার কোষগুলো কেমন হবে? মাইক্রোমিয়ার কোষগুলো হবে ফ্লাজেলা যুক্ত। তাহলে আমরা এখানে কি পাবো, এরকম ফ্লাজেলা দেখতে পাবো এই কোষগুলোর সাথে। এরপরে দেখো বলা হচ্ছে এই মাইক্রোমিয়ার কোষগুলো হচ্ছে আকারে ক্ষুদ্র এবং সবচেয়ে বড় কথা এই কোষগুলো হচ্ছে আমাদের লার্ভার বাইরের গঠন তৈরি করে। ঠিক আছে, তাহলে আমরা দেখো যে মাইক্রোমিয়ার সম্পর্কে তিনটা ইনফরমেশন পাচ্ছি। তাহলে ফার্স্ট ইনফরমেশনটা হচ্ছে এই কোষগুলো হচ্ছে আকারে ছোট, ফ্লাজেলা যুক্ত এবং ওরা কি করবে, লার্ভার বাইরের গঠন তৈরি করবে। তাহলে আমরা কিন্তু লার্ভার চিত্র এখনো আঁকাই নাই, আমরা কিছুক্ষণ পরে লার্ভার চিত্র অঙ্কন করব। ওকে, এরপরে দেখো, এরপরে হচ্ছে আমরা কি করব, আমরা হচ্ছে এই যে ম্যাক্রোমিয়ার সম্পর্কে আলোচনা করব। তাহলে ম্যাক্রোমিয়ার আসলে কি? তাহলে ম্যাক্রোমিয়ার গুলো হচ্ছে বড় কোষ, ম্যাক্রোমিয়ার। তাহলে ম্যাক্রোমিয়ার হচ্ছে কি? তাহলে ম্যাক্রোমিয়ার কোষগুলো হচ্ছে আকারে বড়, এই কোষগুলো আকারে বড় এবং এই কোষগুলো হচ্ছে লার্ভার ভেতরের গঠন তৈরি করে। তাহলে আমরা দুই ধরনের কোষ সম্পর্কে কিন্তু জানতে পারছি। ওকে, তাহলে দেখো এখন লার্ভাটা দেখতে কেমন, আমরা লার্ভার চিত্রটা অঙ্কন করব, তোমরা খুব ভালোভাবে খেয়াল করবে। তো দেখো এখানে কিন্তু দুই ধরনের কোষের কথা বলা আছে, এখানে মাইক্রোমিয়ার থাকবে এবং কি থাকবে, ম্যাক্রোমিয়ার থাকবে। তো আমরা আগে ফিগারটা একটু দেখে নিই যে ফিগারটা কিন্তু এইরকম হবে। ঠিক আছে, তাহলে ফিগারটা হবে হচ্ছে এইরকম। ওকে, দেখো ফিগারটা কেমন হবে, ফিগারটা এইরকম হবে।
ফিগারটা হচ্ছে এইরকম হবে। ওকে, তাহলে আমরা এইখানে এরকম ছোট ছোট কোষগুলোকে দেখতে পাবো। এখানে এরকম ছোট ছোট কোষ থাকবে, এখানে ছোট ছোট কোষ থাকবে, এখানে ছোট ছোট কোষগুলো থাকবে, এখানে ছোট ছোট কোষগুলো থাকবে, আর এখানে থাকবে হচ্ছে আমাদের বড় কোষগুলো, এখানে আমাদের বড় কোষগুলো থাকবে। ওকে, তো এখানে ছোট ছোট কোষগুলো থাকবে, এখানে আমাদের ছোট ছোট কোষগুলো আছে, দেখো ছোট ছোট কোষগুলো আছে এবং চারিদিকে কি আছে, বড় কোষগুলো আছে। তো তোমরা জানো যে এই যে ছোট ছোট কোষগুলো, এই ছোট ছোট কোষগুলো কিরকম, এরকম ফ্লাজেলা যুক্ত হয়। ছোট ছোট কোষগুলো এরকম ফ্লাজেলা যুক্ত হয়। তো এই কোষগুলোকে বলা হচ্ছে মাইক্রোমিয়ার। আর দেখো এই পাশে এই যে বড় কোষগুলো আছে, তাহলে এই বড় কোষগুলোকে বলা হবে হচ্ছে ম্যাক্রোমেয়ার। আর এগুলো তাহলে কি, মাইক্রোমেয়ার। ঠিক আছে। আচ্ছা দেখো এদের মাঝখানে কিন্তু একটা ফাঁকা গহ্বর থাকবে, তাহলে মাঝখানের ফাঁকা গহ্বরকে বলা হয় হলোজোনাল। কি বলা হয়? হলোজোনাল। তাহলে আমরা এই লার্ভা দশার মাঝখানে একটা কি দেখতে পাচ্ছি, ফাঁকা জায়গা দেখতে পাচ্ছি। তো লার্ভার মাঝখানের যে ফাঁকা জায়গাটা, এই ফাঁকা জায়গাটাকে বলা হচ্ছে হলোজোনাল বলা হচ্ছে। দেখো এগুলো হচ্ছে মাইক্রোমেয়ার। তাহলে মাইক্রোমেয়ার গুলো দেখো একদম বাইরে অবস্থান করতেছে, আর এগুলো হচ্ছে ম্যাক্রোমিয়ার, এগুলো হচ্ছে পুরো লার্ভার দেহটা বা অভ্যন্তরীণ গঠন তৈরি করবে, এবং মাঝখানে যে ফাঁকা জায়গাটা থাকবে এই ফাঁকা জায়গাটাকে বলা হবে হচ্ছে হলোজোনাল। তাহলে এটা হচ্ছে আমাদের লার্ভার চিত্র।
ঠিক আছে, তাহলে দেখো আমাদের যে কোষগুলো উৎপন্ন হয়েছিল জাইগোট থেকে, এখানে দুই ধরনের কোষ ছিল। তো ওই দুই ধরনের কোষগুলো পৃথক হয়, পৃথক হয়ে কি তৈরি করে? এরকম লার্ভা তৈরি করে। আর এই লার্ভাগুলো এই ফ্লাজেলার সাহায্যে, স্রোতের সাহায্যে ভেসে এরা এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়। নতুন পরিবেশে যাওয়ার পরে এই লার্ভাগুলো একটা বস্তু বা এদের পছন্দ মতো কোনো কিছুর সাথে যুক্ত হয়, যুক্ত হয়ে আস্তে আস্তে ওইখান থেকে একটা পরিপূর্ণ স্পঞ্জ তৈরি করে। তো এটাই হচ্ছে আমাদের অ্যাম্ফিব্লাস্টুলা লার্ভা দশার ইতিহাস। তো আজকের মতো এতটুকুই। আগামী ক্লাসে আমরা এর পরবর্তী যে লার্ভা দশাটা আছে, প্যারেনকাইমুলা লার্ভা দশা, সেই প্যারেনকাইমুলা লার্ভা দশা সম্পর্কে আলোচনা করব। তো দেখা হবে নেক্সট ক্লাসে।